শত ব্যস্ততার মধ্যেও নিজেকে একটু সময় দেওয়া দরকার। আসলে ঘোরাফেরা করলে মনটা ভালো হয়ে যায়। দিন শেষে আমরা তো মানুষ, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন ধরে বের হব হব করে বেরো হওয়া হচ্ছে না। আজকে দিন শেষে আমরা সিদ্ধান্ত নিলাম যে আজকে কোথাও একটা ঘুরতে যাব। তারপরে আমরা চলে আসছি এই তো রাবার ড্যামে। তাহমিদও চার পাঁচ দিন ধরে অনেক অসুস্থ ছিল, আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছে। তারপরে ও বলছিল যে বাবা আমাকে কোথাও থেকে ঘুরিয়ে নিয়ে আসো। তোর বাবাকে আমি বলেছিলাম যে হ্যাঁ চলো তাহলে কোথাও একটা থেকে ঘুরে আসি। ওর মাদ্রাসাও পরীক্ষার পরে বন্ধ দিয়ে দিয়েছে। চার পাঁচ দিন ধরে ও একদমই রুমের মধ্যে বন্ধ। ও অনেক বিরক্ত ফিল করছিল। তো ছোট বাচ্চা যখন একটু বাইরে যায় ওরও মনটা অনেক ভালো হয়ে যায়, সারাদিন তো রুমের মধ্যেই থাকে। আজকের দিনটা ছিল শুক্রবার। শুক্রবার হওয়ার জন্য অনেক মানুষই এখানে ভিড় করছিল। জীবনে সব কিছুই একসময় পড়ে থাকবে, টাকা পয়সা ধন দৌলত সব কিছুই পড়ে থাকবে, কিন্তু এই সুন্দর মুহূর্তগুলো আমরা সময় ফুরিয়ে গেলে আর ফিরে পাবো না। তাই এই সুন্দর মুহূর্তগুলোকে উপভোগ করতে গেলে আমাদের এই জায়গাগুলোতে যেতে হবে আর এই সুন্দর সুন্দর জায়গাগুলো উপভোগ করতে হবে। এখানে আসার পরে আমার এতটা ভালো লাগছে, মন চাচ্ছিল না যে এখান থেকে যাই। যখন ব্রিজের উপরে, এখানে একটা ব্রিজের মতো আছে, এটার উপরে দাঁড়িয়ে থেকে মন চাচ্ছিল যে প্রাণ ভরে নিঃশ্বাস নিই। এত সুন্দর বাতাস আসছিল এখান থেকে, আশেপাশে অনেকগুলো গাছ আছে। এর আগে যখন আসছিলাম এখানে, আসার পরে আমরা এই পানিতে নেমেছিলাম, কিন্তু এবার আর নামিনি। দেখছি যে এই পাশের রাস্তাটা বন্ধ করে দিয়েছে ওনারা, ও এখন ওই পাশ দিয়ে ঘুরে যেতে হচ্ছে, এই জন্য আর নামিনি। তাহমিদ বারবারই বলছিল যে আম্মু চলো পানিতে যাব, পানিতে গিয়ে খেলা করব, সবাই ওখানে নামছে আমিও যাব। তো আমি বলছিলাম যে না বাবা যাওয়া যাবে না, এত দূর ঘুরে কি করে যাব, এই জন্য যাইনি। এখান থেকে ওকে বারবার বলছিলাম এখান থেকে দেখো দাঁড়িয়ে থেকে, আর ও তো ছোটো মানুষ বারবারই বায়না করছে। তারপরে ওর বাবা যখন ড্রোন উড়িয়ে দিল তখন আর নামতে চায়নি পানিতে। এর আগে যখন নিয়ে ওকে নিয়ে আসছিলাম তখন ও পানিতে নেমে অনেক খেলা করছিল, অনেক মজা করছিল। তো ও ওই জন্য বলছিল যে আম্মু চলো নামি। তারপরে আমরা আমাদের জীবন থেকে একটি করে দিন চলে যাচ্ছে। এই সুন্দর মুহূর্তগুলো কখনো ভোলার না, সারা জীবন স্মৃতির পাতায় গেঁথে থাকবে। আসলে ভালো মুহূর্তগুলো কখনোই বেশিক্ষণ স্থায়ী থাকে না। মানুষের জীবনটা এরকমই, তাই না? আসলে দুঃখ কষ্ট সুখ দুঃখ সব মিলিয়ে মানুষের জীবন, আমাদের সব কিছুই মানিয়ে নিতে হবে। তারপরেও দিন শেষে আমরা মানুষ, ভালো থাকতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি খুবই ভালো লেগে যায় তাহলে আমার পেজটিতে একটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।